দিনহাটা শহরের ৯ নম্বর ওয়ার্ডের শিক্ষকপল্লী এলাকায় এক দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। এক স্বাস্থ্যকর্মীর বাড়ি থেকে নগদ ১.৫ লক্ষ টাকা ও ২.৫ ভরি সোনের গহনা চুরি হয়েছে বলে খবর। স্থানীয় বাসিন্দা স্বাস্থ্যকর্মী ঝুমা সাহা জানান, গতকাল সোমবার তার কর্মস্থল থেকে ফেরার পর দুপুরে বাড়িতে চুরির ঘটনায় টের পান। ঝুমা সাহা তার বয়ানে জানান, নিয়মিত কাজ সেরে কর্মস্থল থেকে ফিরে তিনি দেখতে পান যে তার বাড়ির তালা ভেঙে ভেতরে অস্বাভাবিক অস্থিরতা ছড়ানো। খেয়াল করতে বুঝতে পারেন চোরের আঘাত এসে লাগে তার বাড়িতে। পরপর তল্লাশি চালিয়ে তিনি দেখেন যে তার সঞ্চিত নগদ ১.৫ লক্ষ টাকা এবং প্রায় ২.৫ ভরি মূল্যবান সোনার গহনা চুরি হয়ে গেছে। ঘটনাটি বুঝতে পেরে তিনি দ্রুত দিনহাটা থানায় গিয়ে একটি ঘটনার লিখিত অভিযোগ দায়ের করেন। স্থানীয় সূত্রে জানা গেছে, বাড়িটি শিক্ষকপল্লী এলাকায় অবস্থিত হওয়া সাধারণত শান্ত পরিবেশ থাকে। তবে দুপুরবেলায় চুরির ঘটনা এলাকাবাসীকে উদ্বিগ্ন করে তুলেছে।
বাড়ি আসছি।
কি হয়েছিল?
বাড়ি আসলাম, এসে গেট খুলে দেখি আমাদের মানে এটা দরজাটা ভাঙা ছিল, মানে তালাটা নিচে নামানো ছিল। তারপর খুলে দেখি সব ঘরে লাইট জ্বলতেছে। তা আমি তো ভয় পেয়ে গেছি, সঙ্গে সঙ্গে ফোন করলাম ওকে, আমার হাজব্যান্ডকে। বলে কি আমি তো বাড়িতে আসিনি। আসলো, আসার সাথে সাথে দেখে সব কনফার্ম জানলাম, তারপরে এসে জানালাম পুলিশকে।
কি কি নিয়ে যায়?
কি কি নিচে ১.৫ লাখ টাকা আর ২.৫ ভরির মতো সোনা। তো আমার বাচ্চারই ছিল, আংটি ছিল আমার বাচ্চার, টিকা বাসু ছিল সোনার, বালা ছিল এক জোড়া সোনার, মানে 10টার মতো আংটি ছিল।
থানা জানিয়েছিলেন?
হ্যাঁ, থানিয়ে জানিয়েছি।
লিখিতভাবে?
আপনি বাড়ি থেকে কখন বেরিয়ে গেছিলেন?
আমি 11:40-এ বাড়ি থেকে বেরিয়েছি।
কখন এসে দেখেন এই ঘটনা?
3টার দিকে।
3টার দিকে।
হুম।
কি নাম আপনার?
ঝুমা সাহা।
এটা কোন এলাকা?
গোসানি রোড, শিক্ষকপল্লী, ৯ নম্বর ওয়ার্ড।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নাম্বার 9932232777।
আপনার কি কোনো দোকান কিংবা ক্যাটারিং সার্ভিসের ব্যবসা রয়েছে? ভাবছেন সেই ব্যবসার জন্য নতুন কফি মেশিন কিনবেন? তাহলে নতুন কফি মেশিন কেনার জন্য এবার আপনাকে আর বাইরে কোথাও যেতে হবে না। এবার আপনি নতুন কফি মেশিন পেয়ে যাবেন আপনার শহর মাথাভাঙাতেই। মাথাভাঙায় বিশ্বাস এন্টারপ্রাইজে আপনি ন্যায্য মূল্যে পেয়ে যাবেন নতুন কফি ও চায়ের মেশিন। শুধু তাই নয়, প্রতিটি নতুন মেশিনে রয়েছে ওয়ারেন্টিও। মেশিনের পাশাপাশি আপনি আমাদের প্রতিষ্ঠানে পেয়ে যাবেন আপনার অনুষ্ঠানের জন্য কফি ও চায়ের প্যাকেটও একদম ন্যায্য মূল্যে। তাহলে আর দেরি কেন? এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা বিশ্বাস এন্টারপ্রাইজ, মাথাভাঙা, পচাগড়। আমাদের মোবাইল নম্বর 9832804735।